বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাঠে। মাঠে আমি আসছি আজকে সূর্যমুখীর গাছের বীজ লাগাবো। বন্ধুরা, প্রত্যেক বছর আমি এই বাগানে বা আমাদের এই যে বেগুন আর এই যে দেখতে পাচ্ছ ফুলকপি আর বাঁধাকপির যে গাছগুলো, এই গাছের পাশে বা পুকুর পাড়ে আমাদের সূর্যমুখীর গাছ লাগিয়ে থাকি। এবং আজকেও আমি সূর্যমুখীর বীজগুলো মাটিতে ফেলে দিব যাতে সূর্যমুখীর গাছ হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ কত ওলকপি, ফুলকপি আর শীতের বিভিন্ন সিজনের, মানে শীতের সিজনের ফুল গাছ আর সবজির গাছ অসংখ্য রয়েছে। এবং আমি কিছু ফুল গাছও আজকে লাগাচ্ছি, মানে সূর্যমুখীর বীজ। এই যে দেখতে পাচ্ছ সূর্যমুখীর বীজ আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, এইগুলোকেই আজকে আমি মাটি খুঁড়ে মাটিতে বুনে দিব এবং ওখান থেকেই চারায় রূপান্তরিত হবে। তো আমার এই শর্ট ভিডিওটা বা ব্লগটা যদি ভালো লাগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।